সময়তো ভাই বন্ধুগন শুরু হয়েছে হিজড়ি বর্ষের প্রথম মাস মোহর এই মোহরম মাস এই মাসের কিছু গাতম্য বিষয় আছে এ মাসের কিছু তাৎপর্য আছে এ মাসের কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় কাজ আছে আমরা সংক্ষেপে আজকে জেনে নিব যে মহারম মাসের কি গুরুত্ব কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আছে এবং এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি করণীয় আছে আর এ মাস উপলক্ষে একজন মমিনের জন্য কি কি বর্জনীয় আছে প্রথম কথা হল মোহরম মাস এটি হলো কোরআনেকারিমের সুরায় তওবাত ছত্রিশ নম্বর আয়াতে ঘোষিত বছরের বারো মাসের চারটি সম্মানিত মাসের অন্যতম হাল্লাস ওয়াতালা কোরানিকারিমে সুরায় তবার ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন মিনহা আরবাতুন হরুম বছরের যে বারোটি মাস আছে তবধ্য থেকে চারটি মাস হল সম্মানিত মাস বিশেষ মর্যাদা পূর্ণ মাস সেই চারটি মর্যাদা পূর্ণ মাসের ব্যাখ্যা তার বিশ্লেষণ দিতে গিয়ে বর্ণিত হাদিসে সোহিব আবুকাল এর সাত করেছেন তিনটি ধারাবাহিক মাস বছরের যে চারটি সম্মানিত মাস আছে সেই সম্মানিত চার মাসের মধ্যে তিন মাস হলো ধারাবাহিক একটার পর একটা সেই ধারাবাহিক তিনটি মাসের শেষ মাস হলো এই মুহার্রম সম্মানিত মাসের অপর মাসটি হলো রজব আল্লাদি বাইনা জুমাদ ও শাহবান রজব মুদর আল্লাদি বাইনা জুমাদ ও অর্থাৎ রমজান মাসের আগের মাসের আগের মাস জুমাদা সানি এবং শাহবান মাসের মধ্যবর্তী যে মাসটা রজব মাস সেটাও সম্মানিত চার মাসের চতুর্থ মাস প্রিয় ভাইরা আমরা প্রায় সময় বলে থাকি যে আল্লাহ সুমাতা বছরের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ মাস বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ যে মাসকে সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন মর্যাদাপূর্ণ বলে ঘোষণা দিয়েছেন সেই মাসগুলো কখন আসে কখন যায় বা কোন কোন মাস সম্মানিত মাস কোন কোন মাস সাধারণ মাস এ সম্পর্কে আমাদের সমাজে খুব একটা ধারণা নাই বললেই চলে আমরা এখানে যারা আসি আমরাও বেশিরভাগ লোক জানি না কোনটা সম্মানিত মাস আর কোনটা সাধারণ মাস ঠিক না ঠিক অথচ কোরআনে কারিমে আল্লাহ এই সম্মানিত মাস সম্পর্কে বেশ কয়েকটি আয়াতে বিস্তারিত বিবরণ উল্লেখ করেছেন নবী সাল্লাম একাধিক হাদিসে এ বিষয়ে আলোচনা করেছেন তাহলে একজন মোমিন হিসাবে আমাদের জন্য এই সম্মানিত চার মাস সম্পর্কে ধারণা রাখা জরুরি নাকি জরুরি না প্রিয় ভাইরা দুটি মাস চলে গেছে এগুলো সম্মানিত মাস ছিল কিন্তু আমরা কয়জন মানুষ এই মাসগুলো অতিবাহিত করার সময় মনে পড়েছে যে এটি একটি সম্মানিত মাস যাচ্ছে কয়জন মানুষ এমন আছে হাতে গুনে পাওয়া কঠিন হয়ে যাবে ঠিক আছে পিটি পে ভাইরা অতএব যে মাসটি এখন চলছে মহরম মাস এই মাসটিতে অন্তত আমরা এই কথা বারবার চিন্তায় আনার চেষ্টা করি মাথায় আনার চেষ্টা করি মনে করার চেষ্টা করি যে যেই মাসটি শুরু হয়েছে ত্রিশ দিন পর্যন্ত এই মাসটি আল্লাহ সুমাতালা চারটি মাসকে বিশেষ সম্মানিত মাস বলেছেন তার ভিতরে অন্যতম সেরা সম্মানিত মাস এটি মহরম শব্দের অর্থই হলো সম্মানিত মহরম শব্দের অর্থ কি সম্মানিত অতএব মহরম মাসটি এই চারটে সম্মানিত মাসের মধ্যে আবার সবচেয়ে বেশি সম্মানিত মাস সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ মাস আমরা আরো সহজ করে বলতে চাইলে বলতে পারি রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো এই মহরম মাস প্রিয় ভাইরা কিন্তু মহরম মাস আসে যায় কখন আসে কখন যায় আমাদের কোনো খোঁজখবরও থাকে না ঠিক না একজন সম্মানিত মানুষ সামনে আসলে আমার চলাফেরার ভিতরে একটা পরিবর্তন হয় কি হয় না আপনি হয়তো পাও মেলে বসে আছেন আপনার শ্বশুর আসছেন আপনার বাবা আসছেন আপনার শিক্ষক আসছেন মুরব্বী আসছেন তো আপনি চড়ে বসেন কিনা সম্মানিত মাস আসছে কিন্তু আমাদের ভিতরে আমরা আগে যেমন ছিলাম এ মাসেও তেমন আছি এর মূল কারণ হলো আমরা জানি না যে এটি একটি সম্মানিত মাস এ মাসকে আল্লাহ তালা কি দিয়েছেন সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অতএব যে মাসটি শুরু হয়েছে এই মাসটির সম্মানিত মাস এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে বারবার মনে আনতে হবে সম্মানিত মাসের করণীয় কি সবচেয়ে বড় কথা হল সম্মানিত মাসের সম্মান দেওয়া সম্মানিত মাসের কি দেওয়া সম্মানী মানুষকে যেরকম সম্মান দিতে হয় আল্লাহ যেহেতু মাসকে সম্মানিত ঘোষণা করে দিয়েছেন অতএব এই মাসকে সম্মান দেওয়া এই মাসকে সম্মান আমরা কিভাবে দেব নেক কাজ ভালো কাজ না তো সালাত ইত্যাদি এগুলোকে সময় মতো আদায় করব অন্য মাসে যদি একটু গাফলতি করি এই মাসে গাফলতি করব না এই কথা মাথায় রেখে যে এটা সাধারণ মাস না এটা কি মাস সম্মানিত মাস যারা সবসময় বিড়ি সিগারেট খায় এটা কিন্তু শ্বশুরের সামনে খায় না ঠিক কিনা কেন যে আমি খারাপ কাজ করি কিন্তু তাই বলে শ্বশুরের সামনে খারাপ কাজ করে আর খারাপ কাজ করবো না ঠিক কিনা অতএব একজন মুমিন একটি সম্মানিত মাস একটি মর্যাদাপূর্ণ মাস যখন অতিবাহিত করবেন তিনি তখন অন্য সময় যে গুনাহের কাজগুলো করেন এই মাসে সে গুনাহের কাজগুলো করতে ভাববেন যে এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন আল্লাহর দেওয়া সম্মানকে আমার রক্ষা করতে হবে বিধায় গুণা করা যাবে না আল্লাহ তোমরা নিজেদের প্রতি কি বিভিন্ন করফসলি কিতাবে ওলামা একরাম লিখেছেন যে এখানে অবিচার করা বলতে আল্লাহ গুনাহের কথা বুঝিয়েছেন অর্থাৎ এই সম্মানিত মাস সমূহে নিজের প্রতি নিজে অবিচার করোনা পাপাচার করে গুনাহের কাজ করে অন্য সময়ে গুণা করা নিষেধ কিন্তু সম্মানিত মাসে গুণা করার নিষেধাজ্ঞার মাত্রাটা আরো বেশি গুরুত্বটা বেশি প্রিয় ভাইরা অতএব এই মাসে অন্তত মাঝে মধ্যে মনে করব স্মরণ করার চেষ্টা করব যে এটি একটা কি মার যাচ্ছে সম্মানিত মার যাচ্ছে আর সম্মানিত চারটি মাস মুখস্থ করে নিব জিলকদ জিলহজ মোহরম আর চার নম্বর হলো রজব রমজান মাসের আগের মাসের আগের মাস মনে থাকবে তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা মোহরম মাসের একটি বিশেষ করণীয় আছে আশেক করণীয়টা হলো এ মাসে বেশি বেশি নফল রোজা রাখা নফল সিয়াম রাখা নবী সাল্লাল্লাহু সাল্লাম সেই মুসলিমের হাদিসে আরসে তিনি ইরশাদ করেছেন আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহুল মুহাররাম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা আল্লাহর মাস মুহররম মাসের রোজা মহারম মাসকে কার মাস বলা হয়েছে ভাই আল্লাহর মাস বলা হয়েছে কে বলেছেন রসুল করিম সাল্লাহ আলী আসাল্লাম অতএব এই মাসটির বিশেষ মর্যাদা এক তো সম্মানিত চার মাসের একটি মাস আরেকটি মর্যাদা পেলাম যে এই মাসকে আল্লাহর মাস বলে নবী সাল্লাহিসাল্লাম এই মাসকে বিশেষ সম্মান দিয়েছেন বলে অন্যগুলা কার মাস অন্যগুলাও আল্লাহর মাস কিন্তু এটাকে আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসের বিশেষ মর্যাদা স্পেশাল মর্যাদার কথা ইঙ্গিত করা হয়েছে প্রিয় ভাইরা অতএব এই মাসের করণীয় হলো বেশি বেশি নফল রোজা রাখা রমজানের পরে সবচেয়ে উত্তম নফল রোজার জন্য উত্তম মাস হলো এই মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মোহরম মাস তে ভাইরা আমরা বেশিরভাগ মানুষ মোহরম মাস উপলক্ষে আসুরার একটা দুটা রোজা রাখি ওইটা আশুরা উপলক্ষে করে ভিন্ন মোহরম হিসাবে এই মাসে নবী সাল্লা সাল্লাম রোজা রাখার গুরুত্ব বর্ণনা করেছেন রমজানের পরে সবচেয়ে বেশি রোজার জন্য গুরুত্বপূর্ণ মাস হিসেবে অভিহিত করেছেন তিনি নিজে অবশ্য সাবানে রেখেছেন এই মাসে রাখার সুযোগ তিনি পান না এই মাসে রোজার ফজিলত নাজিল হওয়ার পরে তিনি রাখার সুযোগ পান নাই তার আগে হয়তো তিনি দিনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন আর সেজন্য তিনি রাখতে পারেন না কিন্তু আমাদেরকে জানাই গেছেন প্রিয় ভাইরা মহরম তো প্রতিবারই আমাদের জীবনে একবার করে আসে প্রতি বছরই একবার করে আসে এই সেই উপলক্ষে যদি আমি একটি দুইটা রোজাও রাখতে না পারি তাহলে আমি কি জবাব দেব রসোল্লাহামের কাছে কথা বোঝা আসছে এই মহরম উপলক্ষে যদি একটি রোজাও আমি না রাখি তাহলে নবী সাল্লা সাল্লাম যে মাসের রোজার এত গুরুত্ব বর্ণনা করছেন সেটাকে আমি কোনো কি করলাম না কেয়ারই করলাম না পাত্তাই দিলাম ঠিক না ঠিক এই জন্য ভাই সুযোগ অনুযায়ী অন্তত একটা দুটা রোজা হলেও রাখার চেষ্টা করি নিজে যদি রাখতে না পারি নিজের বন্ধু বান্ধব পরিবার যারা রাখার মতো সুযোগ আছে ডিউটির চাপ নাই কষ্টের ডিউটি নাই তাদেরকে অন্তত উৎসাহিত করি এবং নিজে মাথায় রাখি নিয়ত রাখি আল্লাহ যখনই তৌফিক দিবেন মহরম মাস উপলক্ষে এ মাসে নফল রোজা রাখার গুরুত্ব রয়েছে সেই জন্য অন্তত এক দুটা রোজা হলেও রাখার চেষ্টা করি রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয় ভাইরা এই হলো মহারম মাস উপলক্ষে করণীয় একমাত্র করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা আর সম্মানিত মাস হিসেবে গুনাহের কাজ কম করা নেকির কাজ ভালো করে বেশি করে করার চেষ্টা করা যুদ্ধবিগ্রহ না করা এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা মদিনা ইহুদীদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার অর্থাৎ দিনের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লা তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুমাতাল্লা তার নবী আমাদের নবী অর্থাৎ বনিসাইলের নবী ইহুদিদের নবী মুসাকে এবং তার জাতি বনিস আল্লাহ তালা মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা মুসাকে এবং বনিসাইকে আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনিসাইল জাতির প্রতি মুসা প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজির করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া দায়ী করে তাদের তাদেরই কথা শুনে বললেন কবি তোমরা মুসার সালামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা সালামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসুরের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণনা আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিন একটা রোজা যোগ করে হয় নয় দয় দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে হাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর আশুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবেন এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লাহামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলিয়ে রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ওলামা ইকরাম বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুইটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুইটা রাখতে পারতেছে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে ওলামা ইকর অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাক্রু হবে কেন কারণ হলো ইহুদিদের সাথে মিল হয়ে যায় সাহেব ইহুদিদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য ওলামায়করাম বলেন যে নাই মামার চাইতে কেনা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বোঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লাম আশুরার রোজার ফজিলত জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোনো নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা সাল্লাহসাল্লাম বলেছেন আবু রায় আল্লাহত আল্লাহ বর্ণনা করছেন হাদিস্টি জে এইম সাল্লাহিসাল্লাম এ স্বাদ করেছেন সিয়া মুইয়মে আশুর আহ তাসিবা আল্লাহ এই ফিরাসান তাল্তে কবলা আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হল আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোটো যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কি রাখে আশুরার রোজা রাখে পিউ ভায়ারা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবায় ক্রাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাও ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বোলায় রাখতেন এসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মুমুনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এজন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখব বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশের আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আসুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন দিনের কার বিজয়ের দিন মুসা সালামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহর নাজিলের দিন মুক্তির দিন ঠিক না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখ সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে সবাই কি সুখের দিন আর এই জন্য রাখতে হয় কিন্তু আমাদের দেশে জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা আলাহিসের বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা এই দিনটিতে বিজয় হয়েছিল মুসা আলা সাল্লা সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই ইসলাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আরেকটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী দৌহিত্র হোসাইন রাজনুকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে সব পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ১৬ ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে এটা সম্ভব কোন দিন বড়জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক ভাবে এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না বেঠিক ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিন যুক্তি হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দাসি মোহরম ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে মুসার সালামের বিজয় সেটা কোনোদিন চাপা পড়ে যাওয়া এটা যুক্তিসঙ্গত নয় বিধায় একজন মুমিন আসুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসার্লামের বিজয়ের দিন এরপরে পরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হোসেন রাজানু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সাম কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য জন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলো বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরীয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় অতএব আশুরা প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন উপলক্ষে করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল সালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসা আলাহ বিজয়কে বড় করে দেখব নাকি হোসেন্লা তালানহুর মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখবো কোনটাকে বড় করে দেখব মুসা আল্লাহ বিজয়টাকে বড় করে দেখব কেন দুই কারণ নাম্বার এক সালামের বিজয়ের খবর দিয়ে গেছেন মোহাম্মদ সাল্লাম এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে রোজা রাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না ভাই ঠিক সুক্রিয়া আদায় করার জন্য তিনি আদর্শ পরিবর্তন হওয়ার কোন সুযোগ আছে আল্লাহ বলেছেন তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লাহ সাল্লামের এতেকালের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নাই অতএব নবী সাল্লাহ সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লাহ সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লাহ সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না ঠিক এই প্রিয় ভায়রা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিন এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সবসময় দেখবেন সন্ন্যকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সোনাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরের দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পান এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার সারা দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ করে এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসেন হুকে কারবালার প্রান্তরে ইরাকের কারবালার প্রান্তরে নির্মম ভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মুহূরণকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বোঝা আসছে এবং সংবাদে আরও বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে অর্থাৎ শোক মিছিল বের করা হয়েছে প্রিয় ভাইরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোন মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সুন্না জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এ জাতীয় বিষয়গুলোকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনে মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কার ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দূষণীয় ছিল না আল্লাহ তালে আমাদের সকলকে আসুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার তফিক দান করুন আল্লাহ তালে আমাদের সকলকে আসুর উপলক্ষে একমাত্র আমল হলো নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা দাদা ওদিন দিন ভালো করে আরো খিচুড়ি খায় যে হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওদিন দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন মনে মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসারা বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোন মুমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে পরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মুমিন থাকতে পারে না অথবা আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লা সাল্লামের বাতানো আমল আদর্শ শুননা সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর চাইতে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মহারম মাসের তাৎপর্য করণীয় আসুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তাল্লাহ দান করুন বাহানা আনহামদুল্লাহ রা